যে গাড়িগুলো দেখছেন না, Government of India, Ministry of Finance, অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। এখানে ভেতরে চারটে কেন প্রশ্ন হতে পারে তো, এখানে চারটে গাড়ি, ওদিকে তিনটে গাড়ি কেন? এখানে নাম করা একজন প্রতারক, যাকে বাংলা ইতিমধ্যে বহু জায়গায়, যার বিরুদ্ধে বহু দুর্নীতির অভিযোগ ইতিমধ্যে ইডি পেয়েছে, তার রায়নার যে বাড়ি খেমতায় রয়েছে ইডি। তিনি কে? তিনি জিনাত আলী, খুব বিখ্যাত মানুষ, প্রতারক, ঠকবাজ, অভিযোগ, বহু মানুষের কাছে আর্থিক তছরূপের অভিযোগ তার বিরুদ্ধে আছে। তাকে রেড করছে তার বাড়ি নিউ টাউনে থেকে তাকে গ্রেফতার করেছে এখন অব্দি তার যা সূত্রে, ইডি সূত্রে যা খবর। কিন্তু বিষয়টা কোথা থেকে? বিষয় তো একদিনে হয়নি, বিষয় তো দুদিনে হয়নি, তাহলে এই মেঘটা জমেছে কবে থেকে? এই মেঘটা জমেছে বেশ কয়েক বছর ধরে। তাই ইডি যখন রেড করছে, আর তার হিসেবপত্র বাঁকুড়ার কন্ট্রাক্টর যিনি মাইন্সের ব্যবসা করেন, তার কাছে দেড় কোটি টাকার একদম ইডি অফিসার, ভুয়ো ভুয়ো জাস্ট ভুয়ো অফিসার সেজে জাস্ট তোলাবাজি, তিরিশ লক্ষ টাকা ডিজিটাল পেমেন্ট, ইডির গাড়ি বেরিয়ে যাচ্ছে, একটার পর একটা ইডির গাড়ি। Not only that is a single, খুব ছোট বিষয়, এখানে ভেতরে চারটে, ওদিকে রয়েছে আরো অন্তত গোটা তিনেক। তাহলে বাঁকুড়ার সেই ব্যবসায়ীর তাকে চমকানো এবং তাকে ধমকানো, সেখানে তিরিশ লক্ষ টাকা ডিজিটাল, এক কোটি কুড়ি লক্ষ টাকা নিজাম প্যালেসে, যেখানে সিজিওর অফিস, সেখানে কিন্তু এক কোটি কুড়ি লক্ষ টাকা তিনি হার্ড ক্যাশ নেন। এবং ইডি তাকে ট্র্যাক করছিল, ট্র্যাক করা ইতিমধ্যে ইডির সমস্ত অফিসাররা বেরোচ্ছেন, তারা আছেন, সকাল থেকে চলছে, তৎপরতা বাড়ছে এবং হিসেবের পরিমাণ অনেক, হিসেবের পরিমাণটা বলছে হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, বিষ্ণুপুর, মুর্শিদাবাদ সর্বত্রই প্রতারণা জাল তিনি বিছিয়েছিলেন এই জিনাত আলী। ওপরে সেন্ট্রাল ফোর্স রয়েছে, নিচে ইডি। এই হচ্ছে তার বাড়ি, সেই বাড়ির সামনে সাজ সাজ রব এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। নিউ টাউনে তাকে ডিটেন করা হয়েছে, সল্টলেকে তার বাড়ি রয়েছে, কলকাতার বিভিন্ন জায়গাতে তার সম্পত্তি রয়েছে। ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক যখন তার লেনদেনের হিসেব যখন খুঁজছে না, প্রায় পরিমাণটা নাকি অনেক। চক্ষু চড়ক গাছ, সমাজের একজন সমাজসেবী বলে তার ছবি থাকতো, আর একটা বোর্ড থাকতো, বিভিন্ন সংস্থার সঙ্গে তিনি যুক্ত। আলটিমেট তিনি চিটার বা প্রতারক, এই অভিযোগ গ্রামবাসীরা না করলেও ইডি সেটা প্রমাণের জায়গাতে দাঁড় করিয়েছে। বিধাননগর থানায় কমপ্লেন করেছে সে কন্ট্রাক্টর। গ্রামের মানুষ এখানে কিছু করার নেই, তারা তারা নীরব এ কারণে, কারণ তারা তো এই ঘটনার সঙ্গে যুক্ত নন। তাই এই বাড়িতেই হচ্ছে রে ঘটনার যিনি সূত্রপাতের মেন কালপিট জিনার আলী, তিনি তাকে ডিটেন যখন করা হয়েছে তাহলে দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হবে। এখানকার গ্রামের যারা, খেমতা গ্রামে যারা আছে রায়নার, ইতিউতি দেখছেন এই মহাপুরুষকে দেখা, মহাপুরুষ নেই অবশ্য, তাহলে এনফোর্সমেন্ট ডাইরেক্টর তার সমস্ত জায়গাতে রেড চলছে ইতিমধ্যে। গ্রামের মানুষ হয়তো জানতেন না, আপনারা জানতেন? আপনার এখানে গ্রামের বাড়ি? আপনার বাড়ি, আপনি জানতেন এই জিনার আলী সম্পর্কে? কি মনে হতো আপনাদের?
না না, আমরা কিছু জানতাম না, আমরা কিছু জানতাম ওরা তো বলতো তো চাকরি করি,
হ্যাঁ, আপনাদের কি মনে হতো ওকে দেখে? আচ্ছা, কিসের চাকরি বলতো?
আয়কর দপ্তরে কিছু একটা চাকরি করতো সরকার, হ্যাঁ থাকতো।
ওর গাড়ির সামনে বোর্ড লাগানো থাকতো না? আচ্ছা,
হ্যাঁ, গভর্নমেন্ট।
আপনার বাড়ি কোথায়? কি করেন আপনি?
কি করবো, ঘরেই থাকি, চাষবাস করি।
কোনদিন শুনেছেন এই এর বাড়িতে ইডি রেড হবে, এত টাকা সম্পত্তির হিসেব?
না না।
হ্যাঁ, চাচা বাড়ি কোথায়? এখানেই তো।
এই হ্যাঁ।
শুনেছেন জিনার আলী সম্পর্কে? কি জানতেন আপনি?
না, ও বলতে আমি বাইরে থাকি।
কি জানতেন? আচ্ছা, এত বাড়ি এত প্রপার্টি কোনদিন মনে হয়নি আপনার?
না।
মনে হয়নি?
হুম।
আপনার এখানে বাড়ি? না, আমার পাশে গ্রাম। শুনুন, এই নাম শুনেছেন এর? কি নাম শুনেছেন?
সুজন নাম ছিল, সুজন।
ভালো নাম কি?
জিন্না।
তাহলে এরা কি ভুল বললো? না, ভুল বলেনি। ইডির অফিসার ইতিমধ্যে তারা বেরোবে, একজন বেরোচ্ছে এবং দরজা খোলা, হাট করে উপরে সিআর সেন্ট্রাল ফোর্স রয়েছে। মা মাসিরা কার্যত দেখছেন এই এই মহাপুরুষের বাড়ি। এদিকে আমি চিত্র সাংবাদিক আসতে বলবো, এই হচ্ছে সেন্ট্রাল ফোর্স, এবং দেখানোর জন্য বলবো যে ইতিমধ্যে ইডি রেড করছে এবং সেন্ট্রাল ফোর্স সেখানে রয়েছে। এই সেই বাড়ি, রাজপ্রাসাদের মতো বাড়ি, চারিদিকে সিসিটিভি ফুটেজ, লেখা আছে আলামিন ভবন, শেখ কাসেম। সেন্ট্রাল ফোর্স ইতিমধ্যে যাচ্ছে, কারণ হচ্ছে ঘটনা কিন্তু খুব গুরুতর। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো, কারণ ঘটনা গুরুতর বলেই সেন্ট্রাল ফোর্সকে নিয়ে এসে কিন্তু ইডিকে রেড করতে হয়েছে। তাহলে এই ঘটনার যে সূত্রপাত, এটা একদিনে হয়নি, প্রতারণার জাল তিনি দিনে দিনে বাড়িয়েছেন। তাই বিধাননগরে যখন কমপ্লেন হয়েছে, কমপ্লেনের পরিপ্রেক্ষিতে তাকে ডিটেক্ট, তাকে কিন্তু ওয়াচে রেখেছিল ইডি। তারপরে তাকে যা সূত্রের খবর, ইডি সূত্রের খবর, যে তাকে নিউটাউন থেকে ডিটেন করা হয়েছে, তার ওখানে সম্পত্তি রয়েছে। ভাবুন, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সর্বত্রই হচ্ছে তার জাল বিস্তার তিনি করেছেন। কখনো নিজেকে আয়কর অফিসার বলেছেন, কখনো নিজেকে ইডি অফিসার বলে পরিচয় দিয়েছেন। অথচ গ্রামের যারা মানুষ তারা বলছেন আমরা জানতাম আয়কর অফিসার। এই যে সেন্ট্রাল ফোর্স ইতিমধ্যে রয়েছে, তারা হচ্ছে এখানে নিরাপত্তার বিষয় আছে, যেহেতু বড় রেড চলছে এখানে, ইডি এনফোর্সমেন্ট ডাইরেক্টর রেড করছে, তারা স্বাভাবিকভাবে সেন্ট্রাল ফোর্সকে আনতেই হবে। কারণ অভিজ্ঞতা আমাদের প্রত্যেকের জানা আছে যে শেখ শাহজাহানকে যখন ইডি গেছিল তখন সেন্ট্রাল ফোর্সের ওপর যে আক্রমণ, সেই আক্রমণের পর থেকে বারবার শিক্ষা নিয়েছে ইডি, বনগাঁয় শিক্ষা নিয়েছে। তাই এর সঙ্গে শাসক দলের কোনো কানেকশন আছে কিনা সেটা তদন্তকারী সংস্থা ইডি বলতে পারবে, আমরা বলতে পারবো না।
কারণ হচ্ছে তিনি অত্যন্ত প্রভাবশালী, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাকি ব্যক্তি, গ্রামের মানুষের দাবি তাই। এটা আছে বর্ধমান পূর্ব লোকসভা, এখানকার মেম্বার অফ পার্লামেন্টের ভোটে সেই নাম রয়েছে। যাই হোক, তাহলে তিনি তো প্রভাবশালী বটেই বটে। তাহলে একটা গ্রামের যে পরিবেশ যা হয়, একটা আপনি গ্রামের যা বাড়িঘর দেখুন, এই গ্রামের বাড়িঘরের মাঝখানে যে অট্টালিকা, সন্দেহ তো সেখান থেকেই শুরু হওয়ার স্বাভাবিক, তার খামার বাড়িতে রয়েছে। এই জল কতদূর বিস্তৃত দামোদর নদের জল, এটা তদন্তকারী সংস্থায় পরিষ্কার করবে। তাই আল আমিন ভবন, late Sheikh Kasem, late Rahima Bibi, S K Naser Ali, Lutfa Lutfunnesa Begum, সব বুড়ার পূর্ব বর্ধমানে বিরাট ব্যক্তি, মহাপুরুষ, প্রতারক, তার বিরুদ্ধে অভিযোগ। এরা যারা গ্রামে, তারা তো চাঁদের বোধহয় বাড়ির চাল থেকে জল পড়ে তো, তাই তো বর্ষাকালে জল টল পড়ে তো। আর দেখুন একদম ঝা চকচকে সিসিটিভি লাগিয়ে একদম খুললাম খুললা প্রতারণা। তার জন্য তো ইডিটাকে নিয়ে এসছে কান ধরে টেনে, আরো পরিষ্কার হবে। এটা কি গাড়ি গ্যারেজ নাকি? চিত্র সাংবাদিক দেখা আছে, ভাবুন লোকে একটা গাড়ি কিনতে জিপ বেরিয়ে আছে, চারিদিকে এসি, চারিদিকে হচ্ছে সিসিটিভি, মানে যাতে কোনোভাবে কেউ জানতে না পারে। আচ্ছা, এর সঙ্গে শাসক দল কি ইনভলভমেন্ট আছে? এ প্রশ্ন ইডি করছে। যদি শাসক দল ইনভলভমেন্ট থাকে তাহলে কার মদত আছে? একা একটা মানুষের পক্ষে এত কোটি টাকার প্রতারণা করা কি সম্ভব? Is it possible that? Not possible. আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনার ইডির তদন্ত ক্ষেত্রে দেখেছি, শেখ শাহজাহানের ক্ষেত্রে দেখেছি, সন্দেশখালী সরবেড়িয়া দেখেছি, শাসক দলের তিনি নেতা। আমি বলছি এখানে শাসক দলের নেতারা আছে কিনা, এটা আমার অ্যাজাম্পশন নয়, কিন্তু এটা এটা কিন্তু গন্ধ অনুভব করছে বিভিন্নভাবে ইডি তদন্তকারী সংস্থা, জল থেকে পানা খোঁজার চেষ্টা করছে। তাই সময়টা যখন গড়াবে, কোথায় কোথায় জাল বিছিয়েছে, শুধু কি বাংলায় নাকি বিহারে আছে? আমার কাছে সংবাদ দিল্লি পর্যন্ত বিস্তৃত, উড়িষ্যার বিভিন্ন জেলায় তার জল রয়েছে, মানে ঘটি করে জল নিয়ে গেছিলেন, দুর্নীতির জল ছিটিয়ে দিতে করে। আর এই গ্রামের যে যারা মানুষ তারা জানতে নিপাট ভদ্রলোক, তাকে দেখেছি বিভিন্ন সময়, তার চুল কম, বেশভূষা ঠিকঠাক, কিন্তু তার অঙ্কের যা হিসেব, আমি আপনি সারা জীবন কামাই করতে পারবো না। তাহলে এই প্রতারক যাকে চিহ্নিত করেছে ইডি, আমি করিনি চিহ্নিত কিন্তু। তাই সমস্ত মানুষ কিন্তু তাকিয়ে দেখছেন যে একজন বিখ্যাত ব্যক্তির বাড়ির সামনে ইডি যখন রেড করছে, ডাল মে কুচ কালা না সব কুচ কালা হয়, এটা প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছিলেন। এই কথাটা খুব আপ্তবাক্য হয়ে গেছে, এটাই বাংলায় চলে এখন। তাই জিনার আলী তিনি এখন ডিটেনের, তাকে ডিটেন করেছে, কিন্তু এর পিছনে আবার বলছি শাসক দল কি আছে?
যদি থাকে তারা কারা, সেটা ইডি তদন্ত করে পরিষ্কার করবে। নিশ্চয়ই অসমর্থিত সূত্রের যা খবর, আমি যখন সংবাদ বলছি নিশ্চয়ই ভেবেই কথা বলছি আমি। আছে কানেকশন, বন কানেকশন আছে এর সঙ্গে। সেটা কি জেলা, সেটা কি রাজ্য নাকি কেন্দ্র, মানে শাসক দল বলতে তৃণমূল কংগ্রেসের কথাই বলছি। সময়ের সঙ্গে সঙ্গে আস্তে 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 পান্না আমরা খুলে দেবো। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, খেমতা গ্রাম, রায়না, এক নম্বর ব্লক। নমস্কার।